ভাই একটা পান দেন।
ভাই কি কমু, রমজান মাস মনে করেন রোজা থাকবার পারি না,
আমিও পারি না রে ভাই, রমজান মাস, এই যে পর্দা দিছে, পর্দার ভিতরে ঢুকে খাইতে আছে।
মনে করেন
কাঁচা রতন দিয়ে একটা পান দেন।
চুরি করে খাওয়ার লাগে, বুঝছেন? মনে করেন কেউ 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 দেখে হালাইলো কিনা একটু চুরি করার লাগে।
সমস্যার মধ্যে পড়ছি ভাই আমরাও।
কি করুন ভাই, গ্যাস্ট্রিকে খুব ঝামেলা করতেছে ভাই, বুঝছেন? এই গ্যাস্ট্রিকটা তো ছটাই পারলাম না রে ভাই, একটা চা দিয়েন গো, কি আর করুম।
কিন্তু আপনি টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে এই যে চুরি করে, এটা কেমন হইতেছে না ভাই?
বহেন ভাই বহেন, ওই চুনটা নেন, চুনটা নেন। বিষয়টা হলো কি শুনেন, রমজান মাস আর রোজা যে থাকি না, মানুষের নানান কথা কয় রে ভাই, কয় এত সুন্দর শরীর, শরীরে তো গোস্তর অভাব নাই, কিন্তু রোজা থাকেন না কে? কিন্তু পারি না যে কি লেগে, এটা তো আপনার কাছে কইলাম গ্যাস্ট্রিকের সমস্যা
গ্যাস্ট্রিকের সমস্যা ঠিক আছে, কিন্তু আপনি এই যে টুপি মাথায় দিয়েছেন, পাঞ্জাবি পরছেন, পইরা হাইরা মনে করেন যে চুরি চামারি খাইতেছেন।
ভাই। বিষয়টা হলো মানুষ যদি জানে রোজা থাকি না, এক তো আল্লাহর কাছে অপরাধ করি করি, মানুষও যদি জানে না রোজা থাকি না, এক অন্যরকম বিষয়টা না। তাহলে আপনি পান খেতেছেন না? তাহলে দেখি কি খাওয়ান যায়, কি খাই, কি খামু, খাওয়ার জিনিস তো ভালো না, এটা কি এগুলা এগুলাই খাই একটা।
ভাই ঘটনা হইলো, আপনি টুপি পরে এই পাঞ্জাবি পরে রোজাদার ব্যক্তি মুখে খাইছে, আপনি মনে করেন যে খাওয়া দাওয়া করতেছেন, আপনি কিন্তু মানুষ যে ডরাইতেছেন, আল্লাহর যেহেতু ডরাইতেছেন না।
এ ভাই, এই আপনার মনির ভাই না? এ সুবহানাল্লাহ, কি গো মনির ভাই, আপনি রোজা না?
যা ছিলাম কিন্তু যে হঠাৎ করে গ্যাস্ট্রিকের চাপ দিছে তো, মানে গ্যাস্ট্রিকের দোকান থেকে ওষুধ খেয়ে এলাম।
এসি আপনি এমন মানুষ, এমন আত্মি মারা মানুষটা ওই মনির ভাই, আপনি পারতাছেন রোজা না থাইকা? হ্যাঁ, আপনি এই পর্দার ভিতরে এ পরে লুকায় লুকায় খাইতেছেন, আপনি মানুষের ডরে পর্দার ভিতরে খাইতেছেন, আপনি কি আল্লাহরে ডরান না? এ রমজান মাস সামনে পারতাছেন এই কাজটা করার লাগিয়া? কোন আপনি? এ ভাই, এই আপনি দেখার ফান খাইয়া ঠোঁট লাল করে থুয়া দিছেন এই রমজান মাসে। মাশাআল্লাহ স্যার তো আত্মিল্লা হাইন খাইয়া কাইটা দিলে মনে করেন যে খাইয়া কুলাই তাতো না।
পারি না রে আপা, থাকতে চেষ্টা করি কিন্তু পারি না তো।
হ্যাঁ, আপনার গোটা মনের সমস্যা, থাকতে চেষ্টা করেন না, না আপনাকে মনের দুর্বলতা, কোন যে পারতাম না খাইতে, খাইয়া না খাইয়া থাকতে পারতাম না, এটা হচ্ছে আপনাকে মনের দুর্বলতা। আপনারা যদি চেষ্টা করতেন, উসিলা না দিতেন যে গ্যাস্ট্রিক, ফ্যাট বিষ, মাথা বিষ, তাহলে অবশ্যই রোজা রাখতে পারতেন। সারা বছর ভাই খান না, রাগ করে অনেক সময় না খেয়ে থাকেন না, তাহলে ওইটা পারেন কেমনে ভাই? আর একটা দিন একটা মাস রোজা থাকতে পারেন না। সারা বছর আমরা কত ভালো মন্দ খাই, রোজার মাস আরো বেশি খাই ইফতারের পরে। এই জিনিসটা কি একবার চিন্তা করে দেখছেন?
সুজন ভাই কথা কিন্তু ঠিকই কইছে, কথা কিন্তু খারাপ কয় নাই।
না না
আমরা চাইলে সকাল থেকে বিকাল পর্যন্ত মাঝে মধ্যে এমনি না খেয়ে থাকি, কিন্তু এই রমজান মাস আসলে পরে এই জিনিসটা আমরা পারি না।
থাকি।
আমাকে যে শয়তান, শয়তান আমাকে খালি বিভিন্ন কুমন্ত্রণা দেয়, কয় তোর গ্যাস্ট্রিক, তোর পেটে ব্যথা,
আমরা যদি চিন্তা করি যে আমরা রোজা রাখবো, অবশ্যই আমরা রাখতারি, কিন্তু আমরা ওই যে মনের শয়তানি লেগে পারি না। আমরা আল্লাহরে ডরাই না, মানুষরে ডরাই, দেন পর্দার ভিতরে আইয়া খাইতেছি, এটা কি ঠিক?
ঠিক কথা কইছেন।
আমরা সারা বছর খাই, একটা মাস না খাই, না খাই তো এমন না, আল্লাহর ইবাদত দিছে।
এটা ঠিক কথা বলছেন আপা।
ঠিক কথা কইছেন মুনিয়াফা। আসলে আমাকে এটা আসলে মনের দুর্বলতা, মনের এটা হলো আপনার যত সব ভণ্ডামি। আমরা এই সুজন ভাই, কালকে থেকে, আজকে যেহেতু নাই, কালকে থেকে আমরা রোজা রাখবো
ইনশাআল্লাহ ভাই।
এটা হচ্ছে আমার রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, এই মাসে সব রহমত।
আপা ঠিক কথা কইছেন। আসলে মানুষের ভয় পায় লাভ নাই, ভয় পাইতে হবে উপর আল্লাহ রে, ওই আল্লাহ রে, ওই সৃষ্টিকর্তা রে।
এটা হচ্ছে আমাদের মনের সমস্যা। রমজান মাসে আমাদের হচ্ছে রোজা রাখতে হবে, একটা মাসই তো আমরা সারা বছর খাই, এই একটা মাস যদি আমরা কষ্ট না করতে পারি উপরওয়ালার জন্য, তাহলে আমরা কিসের মুসলমান হইলাম বলেন?
আমার মতো কেউ ভুল করবেন না। রমজান মাসে 30টা রোজা রাখার চেষ্টা করবেন সবাই।